সেলিম ধরো, এবার দাও। সেলিম,
আতর লাখন না, আতর লাখন।
সেলিম এবার দাও।
পরে হাজার না।
হুম, হাজি
কি অন্দির লাইন আছে না?
লাইন আছে।
ওই ওই
এখন ঠিক আছে।
দ্বিতীয়
গ্যাস ছুরি হারিয়ে ফেলে না।
হতে যাচ্ছে বসুন্ধরা সিটি গার্ডেন। ইলিয়াস ভাই, আপনাদের আজকের যে প্রোগ্রাম, প্রোগ্রামের অংশ হিসেবে আপনার বক্তব্যটা
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সুদীর্ঘ উনিশ বছর ধরে চলমান বসুন্ধরা কমিউনিটি সেন্টার, আমাদের এই প্রতিষ্ঠান আজকে উনিশ বছর পেরিয়ে বিশতম বছরে পদার্পণ করেছে। সেজন্য সবার কাছে দোয়া চাই, আগামীতে যেন আমরা সুন্দরভাবে সবার অনুষ্ঠানটা করতে পারি। এই বিশ বছর পূর্তি উপলক্ষে আমার এতটুকু হ্যাঁ কাম্য, সবার কাছে যেন দোয়া করি, দোয়া চাই, সবাই দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটি যেন সবসময় আপনাদের সেবা দিতে পারে এবং আজীবন থাকে, এটাই এই দোয়াটা করবেন সবার কাছে আমার এই এই দোয়া প্রার্থী। আবার এই বিশ বছর পূর্তি উপলক্ষে।